আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, খুব সুন্দর একটি লকার লকার ব্যাংকের কালেকশন নিয়ে আসছি। টাকা রাখা নিয়ে কোনো রিস্ক নাই, বাচ্চাদের মনে করেন যে টাকা কালেকশন করার জন্য খুব সুন্দর একটি মাধ্যম, খুব সুন্দর একটি টয়, খুবই কোয়ালিটি জিনিস এবং যে কোনো বাচ্চা এটা খুব আকৃষ্ট হয়। আপনারা যে কোনো অকেশনে গিফট করতে পারেন, নিজের বাচ্চাকেও গিফট করতে পারেন। এটা তিন থেকে চার পাঁচ বছর সাত বছরের বাচ্চাকেও গিফট করতে পারেন। খুবই মজার জিনিস। হ্যাঁ, এটা খেয়াল করে দেখেন, এটা জাস্ট টাকাটা, যে কোনো টাকা আপনি যদি ভিতরে দেন, এখানে এখানে দিলে অটোমেটিক টাকাটা টেনে নিবে। খেয়াল করেন, এখানে দিলে অটোমেটিক টাকাটা টেনে নিবে। এর পাসওয়ার্ড দেওয়া আছে, কোম্পানি থেকে পাসওয়ার্ড দেওয়া আছে জিরো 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 জিরো, চারটা জিরো দিতে হবে। চারটা জিরো দিলে এটা জাস্ট লকারটা খুলে যাবে, খুলে টাকাটা বের করে ফেললে। আবার যদি মনে করেন পাসওয়ার্ড চেঞ্জ করুন, পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করে আপনারা নেওয়ার পরে আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সহজ পাসওয়ার্ড দিবেন যাতে ভুলে গেলে পরে আবার কঠিন হয়ে যাবে খোলা। হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ করার সিস্টেমটা দেখাই দিই আপনাদেরকে। জাস্ট এটা ওপেন করার পরে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে, টিটিট শব্দ হবে, একটা শব্দ হওয়ার পরে তারপরে হচ্ছে একটা হ্যাশ চেপে মনে করেন চারটা ওয়ান দিলাম, এক দুই তিন চার, ওয়ান দিয়ে একটা স্টার চেপে দিলাম, পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল। হুম, এবার আপনি লক করে দেন। লক করে দেওয়ার পরে এবার জিরো জিরো এটা দিলে কিন্তু পাসওয়ার্ড খুলবে না। এখন কিন্তু পাসওয়ার্ড খুলতে গেলে ওয়ান চারটা ওয়ান দিলে, ওয়ান দিলে পাসওয়ার্ড খুলে যাবে। এই সিস্টেম খুব দারুণ জিনিস এবং খুব আকৃষ্ট করার মতো জিনিস। হ্যাঁ, এই গেল। এটা দুটো সিস্টেম আছে, একটা আছে আর একটা আছে হচ্ছে password plus finger fingerprint. ফিঙ্গারটা same system আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। এটা মনে করেন অটো দরজাটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে দরজা খুললেন, টাকা বের করলেন, টাকা ডলার বের করলেন, ডলার বের করে ডলারটা দিয়ে দিলেন, ও নিয়ে নেবে। এক্সিলেন্ট জিনিস। এর অনেকগুলো কালার আছে, অ্যাভেলেবল আছে আমার কাছে প্রোডাক্টটা। এটার হচ্ছে আপনার হ্যালো কিটি আছে, হ্যাঁ, একটা আছে ডল আছে, একটা আছে আপনার ডোরিমন, ডোরিমনের একটা আছে, বিভিন্ন রকম মডেল আছে। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা দাম পড়বে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টটার জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর সরাসরি যদি আমার শপে চলে আসতে পারেন, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান।
আর এছাড়া বেবি আইটেম ছাড়া ladies item, gents item, all everything কি লাগবে, আর খেলনার যে কোনো ধরনের খেলনা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। জাস্ট আপনার ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের অ্যাড্রেসটা লিখে দেবেন এবং যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে সেটা একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। কিছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, হোম ডেলিভারি চার্জ। বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট বুঝে নেওয়ার পরে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। সো নিশ্চিন্তে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকুন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।